Kalam sir যে কথাটা আমাদেরকে বলতে বলেছেন সেটা হলো, আমি একজন বিজয়ী। জীবনে সমস্যা আসতেই থাকবে, আর যখন কেউ ফেল হয়ে যায় তখন সে নিজেকে লুজার মনে করে এবং হার মেনে নেয় আর চেষ্টা করাই ছেড়ে দেয়। কিন্তু মনে রাখবেন, প্রতিটি মানুষ এই প্রকৃতিরই একটি অংশ, তাই প্রতিটি মানুষের মধ্যেই ভালো ও খারাপ দুটো গুণই থাকবে। যদি আপনি জয়ী হন তার জন্য দায়ী আপনি, আর যদি আপনি অসফল হয়ে যান তার দায়িত্বটাও আপনাকেই নিতে হবে। যখন উইনার হবার প্রতিটি কোয়ালিটি আপনার মধ্যে আছে, তখন নিজেকে রোজ এটা বলতে সমস্যা কোথায় যে আমি একজন জয়ী? রোজ যখন আপনি এটা বলবেন ও বিশ্বাস করবেন যে আমি একজন উইনার, তখন আপনার চিন্তা উইনারের মতোই হবে, আপনার কাজ উইনারের মতো হবে। সবশেষে যে কথাটা কালাম স্যার আমাদের নিজেকে বলতে বলেছেন সেটা হলো যে আজকের দিনটা আমার। বন্ধুরা, সফলতা রোজ পাওয়া যায় না, কিন্তু প্রতিদিনের করা পরিশ্রম ও চেষ্টার সাহায্যে সফলতা একদিন অবশ্যই আপনার কাছে আসবে। এখন পর্যন্ত আপনি যা করছেন, এখনও যদি আপনি সেটাই করেন তাহলে রেজাল্ট আপনি সেটাই পাবেন যা এতদিন আপনি পেয়েছেন। তাই নিজেকে বলুন, এতদিন যা হয়েছে সেটা হয়ে গেছে, কিন্তু আজকের দিনটা আমার, আর আজকের এই দিনটিকে আমার জীবনের বেস্ট দিন তৈরি করব। আপনার সফলতা কেবল এই কথার উপরেই নির্ভর করে যে আপনি আজ কি করবেন আর যে কাজ আপনি করবেন সেটাকে কতটা ভালোভাবে করবেন। তো বন্ধুরা, ডক্টর কালাম স্যারের বলা এই 5টি কথা যদি রোজ সকালে নিজেকে বলেন আর এই অভ্যেসটা নিজের মধ্যে তৈরি করতে পারেন, তাহলে আপনিও আপনার সব স্বপ্নকে সত্যি করতে পারবেন। আর ওই 5টি কথা হলো, নাম্বার 1, আমি সবার থেকে ভালো। নাম্বার 2, আমি এটা করতে পারবো। নাম্বার 3, ভগবান সবসময় আমার সাথে আছে। নাম্বার 4, আমি একজন বিজয়ী। আর নাম্বার 5, আজকের দিনটা আমার। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.